বিগত যে সরকার ছিল, এই সরকার প্রায় 30 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে ফেলছে। বাংলাদেশের বাজেট আর কত? এক বছরের বাজেট 7 লক্ষ কোটি টাকা। বাংলাদেশে কয়েক বছরের বাজেট তারা চুরি করে দেশের বাইরে নিয়ে চলে গিয়েছে। একটা মন্ত্রীর বাড়ি, একটা মানুষের কয়টা বাড়ি লাগে? ইউরোপের বড় বড় জায়গায়, বড় বড় শহরে 5 শতাধিক বাড়ি একটা মানুষই কিনছে। মিলিয়ন মিলিয়ন ডলার তারা খরচ করেছে। ভাবা যায়? ছোট্ট একটা দেশ, এই দেশের অসংখ্য যুবক বেকার অবস্থায় আছে, এই দেশের অসংখ্য মানুষ খাবার পায় না, আর আমাদের নেতারা এইসব টাকা নিয়ে যায়, সব দুর্নীতি করে। আমরা ভাবছিলাম যে চাঁদাবাজিটাও মনে হয় কমবে। চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজি করে কত পার্সেন্ট মানুষ? 1%, 2%। কিন্তু আমাদের অনেক রাজনৈতিক দল আছে যারা এই 1%-এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে পারে না। এটা আমাদের জন্য হতাশাজনক।